ছাত্র আন্দোলনে নি.হ.ত সুমনের লাশ কবর থেকে উত্তোলন। সাভারের আশুলিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় গুলিতে নিহত পঞ্চগড়ের সুমন ইসলামের লাশ আদালতের নির্দেশে কবর থেকে তোলা হয়েছে। আজ বুধবার সকাল 11টা 30 মিনিটে উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এস.এম. ফুয়াদের উপস্থিতিতে প্রায় 6 মাস পর বোদা উপজেলার সাকোয়া ইউনিয়নের আমিননগর বকশীগঞ্জ কবরস্থান থেকে লাশ উত্তোলন করে ময়নাতদন্তের জন্য পঞ্চগড় সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়। মরদেহ উত্তোলনের সময় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। এ সময় পরিবারের সদস্যরা আবেগ আপ্লুত হয়ে পড়েন। লাশ উত্তোলনের বিষয়টি নিশ্চিত করেছেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এস.এম. ফুয়াদ। নিহত সুমন ইসলাম উপজেলার সাকোয়া ইউনিয়নের আমিননগর বকশীগঞ্জ গ্রামের আব্দুল হামিদের ছেলে। নিহতের বড় বোন মনিজা বেগম বলেন, গত 5 আগস্ট সাভারে আশুলিয়া ছাত্র আন্দোলনে আওয়ামী সন্ত্রাসীদের ছোড়া গুলিতে আমার ছোট ভাই সুমন ইসলাম গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে 7 আগস্ট মৃত্যুবরণ করেন। মৃত্যুর ঘটনায় গত 5 সেপ্টেম্বর আশুলিয়া থানায় হত্যা মামলা দায়ের করেন সুমন ইসলামের মাতা কাজলি বেগম। মামলা নং 8, তারিখ 5/9/2024। সেই মামলায় তদন্তের জন্য সুমন ইসলামের লাশ তোলা হয়েছে। ময়নাতদন্ত শেষে আবার দাফন করা হবে। বোদা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজিমুদ্দিন মরদেহ উত্তোলনের বিষয়টি নিশ্চিত করে বলেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট, মামলা তদন্তকারী কর্মকর্তা সহ আমরা মরদেহ উত্তোলনের সময় উপস্থিত ছিলাম। ময়নাতদন্ত শেষে আবারও মরদেহ দাফন করা হবে। উল্লেখ্য, গত 5 আগস্ট সাভারের আশুলিয়া থানাধীন বাইপাইল মোড়ে আরএমএসটি টাওয়ারের সামনে ছাত্র বিক্ষোভে যোগ দেন সুমন ইসলাম। গুলিবিদ্ধ হলে চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেলে মারা যান। পরে তার লাশ ময়নাতদন্ত ছাড়াই আমিননগর বকশীগঞ্জ কবরস্থানে দাফন করা হয়।
আমরা আজকে বোদা উপজেলার সাকোয়া ইউনিয়নে আছি। এখানে 5 আগস্ট শহীদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ সুমন ইসলামের কবর এখানে আছে। আমরা বিজ্ঞ আদালতের নির্দেশে ন্যায় বিচারের স্বার্থে তার লাশটি আজকে কবর থেকে তুললাম আত্মীয় স্বজনের সামনে। আত্মীয় স্বজন আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে কোন কবর। তাদের সম্মুখেই, তাদের উপস্থিতিতে এবং স্থানীয় জনগণ, স্থানীয় জনপ্রতিনিধির উপস্থিতিতে আমরা তার লাশটি তুলেছি। আমরা এটা প্রয়োজনীয় প্রক্রিয়া সুরতহালের জন্য আমরা পাঠাবো। আমরা আশা করছি যে এই প্রক্রিয়ার মাধ্যমে ন্যায় বিচার সমুন্নত হবে, প্রকৃত অপরাধীরা শাস্তি পাবে। ধন্যবাদ।
আচ্ছা, এই ঘটনাটা কোথায় ঘটেছিল এবং গুলিবিদ্ধ কোথায় হয়েছিল?
তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন ঢাকায় আশুলিয়া থানার সম্মুখে। ধন্যবাদ।
ধন্যবাদ।